Welcome back to my channel Tiyar Paribar তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সোজা চলে এসেছি রান্না থেকে। তো অন্যান্য দিন শুরু করি, হয় ছাদে গাছে জল দিই, নয়তো চা করি, এইসব দিয়ে শুরু করি সকালটা থেকে। তো ডেলি রুটিনটা যখন আমরা শুরু করি তখন তো মনে হয় কি যে একদম সকাল থেকে শুরু করি, যা যা করি ডেলি রুটিন যাকে বলে। কিন্তু আজকে ডেলি রুটিন করেছি ঠিক, কিন্তু সকালে যে বিশেষ বিশেষ কাজগুলো সেগুলো আর শেয়ার করা হলো না। তো যাই হোক, তোমাদের দাদা বাজারে গিয়েছিল সকালবেলা, বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসেছে আর নিয়ে এসেছে পাট শাক। তো বললো যে দোকান যাবো, এবার দোকান যাবে বললো, তো আমি মনে করলাম যে তাহলে আগে রান্নাটা করি, তারপরে আজকে নয় ব্লগটা শুরু করব। তো ওই জন্য সকালের কিছুই শেয়ার করতে পারলাম না, সকালেই তো বেশি কাজ থাকে, তো সেই কাজগুলো আর শেয়ার করতে পারলাম না। তো এই যে রান্না থেকে শুরু করলাম, আর ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম, আর পাট শাক বসিয়ে রেখে চলে এসেছি বেলপানা নিয়ে। তো বেলটা পানা করেছি, এই বেলটা অনেক দিন আগে এনেছিল, তো অনেক দিন আগে আনাতে একটা সাইডটা একটু কালো কালো হয়ে গিয়েছিলো, সামান্য একটুখানি, অনেকটা নয়। যে এর আগেও একটা বেল দেখেছিলে ছাতকুড়ার মতন পড়ে গিয়েছিলো, সেটা কাচিয়ে কুচিয়ে ফেলে ভেতর থেকে নিয়ে করেছিলাম। আজকেও কিন্তু সেটাই করলাম, একটু ছাতকড়ার মতন পড়েছিল, ওপর থেকে কাচিয়ে ফেলে দিয়ে একদম ভিতর থেকে নিয়ে এই বেলপানাটা করলাম। আর বেলপানাটা করেছি বাতাসা দিয়ে, বিট নুন দিয়ে আর পাতিলেবু দিয়ে, তো সমস্ত কিছু দিয়ে করলাম, আর ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। আর গরমে তো এই জিনিসটা খুবই উপকার। তো ওপরে বাতাসা দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর জানো তো ছেলেকে দেখেছো তো, এই যে খাটে বসেছিল, তো ছেলের ঘাড়ে ভীষণ যন্ত্রণা, কি জানি ঠান্ডা লেগেছে না গ্যাসে নাকি খটকা লেগেছে সেটা বুঝতে পারছে না, কিন্তু ঘাড় নাড়াতেই পারছে না। তো ওকে ওই ঘরে শুয়েছিল, ওকে এই ঘরে ডেকে বললাম হাঁটাচলা কর তাহলে কমবে। তো ওই জন্য তোমরা দেখতে পেলে ও সবে এসেছে, এই ঘরে আসলো, ওকে বেলপানা দিলাম, ওইখানেই বসে বসে বেলপানা খেলো। তো ও খাওয়ার পরে আমিও খেলাম। আর আজকে সকালে কোনো টিফিন আমরা করিনি, তো ওই জন্য বেলটা পানা করলাম, দিয়ে সবারই খাওয়া হয়ে যাবে। তো এই যে বন্ধুরা চলে এসেছি, একদম 12:30 বাজেনি কিন্তু এখন। তোমাদের দাদা ওই যে বললাম দোকানে যাবে, তো ওকে ভাত দিয়ে নিই, ভাত দিয়ে তারপরে যে ঘরের কাজ, বাসন মাজা সেইগুলো করব। ঘরের কাজ বলতে এখন ওই বাসন মাজা বাকি রয়েছে, ঘর ঝাড় দেওয়ার বাকি রয়েছে, আর ঠাকুর বাসন মাজা রয়েছে বাকি, এগুলো মেজে তারপর স্নান করতে যাব। আর আজকে যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর সকালবেলাও ব্লগটা করিনি, তো এই জন্য কিন্তু আমার কাজও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো আমরা যখন ডেলি ব্লগ করি অনেকটা টাইম কিন্তু ক্যামেরা সেট করতে করতেই চলে যায়, তারপরে কাজ করতে করতে ভাবি ভিডিওটা সময় কি বলবো, কোথায় কোন টাইমে ভিডিও করব, ডেলি ব্লগ যারা করছি, তো এই জন্যই আমাদের টাইমটা অনেকটাই চলে যায়। তো আজকে সেই সকালটা যেহেতু আমি ভিডিওতেই আসিনি, তো এই জন্য অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর এই যে পুজোতেও বসে গেছে, আর তোমাদের দাদা কিন্তু খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। তো যাই হোক, আজকের থেকে কাজ শুরু, অনেক দিনই ছুটি খাওয়া হয়ে গেছে। তো হিসাব মতন তোমাদের দাদার তো ছুটি খেলো সেই রবিবার থেকে, রবি সোম মঙ্গল, আর আমি ছুটি খেলাম সোম আর মঙ্গল। আজকে তো দোকান যাব, কিন্তু এই যে দুদিন ছুটি খেয়েছি, তো আর ইচ্ছা করছে না আজকে যেতে, তবু যেতে হবে। কেননা শরীরটাকে যদি সুখ দিই তো সুখ পেয়ে বসে, ওই যে বলে না শরীরের নাম মহাশয়, যাহা সহাবে তাহা সয়। তো বলতে পারলাম কি না কথাটা ঠিক জানি না। তো এখন যদি আমি আজকে আলিসি করি বা আজকে একটু বিশ্রাম করি যে আজকে ওই যাবো না, একদম শুক্রবার থেকে যাব, যেহেতু বৃহস্পতিবার আমার পার্লার বন্ধ। তো আজকে এই জন্যই মনে হচ্ছিলো, আজকে তো বুধবার, মনে হচ্ছিলো যে আজকে যাব না, একদম শুক্রবার থেকে যাব, কিন্তু তবু মনে বলছে না যাব। কেননা এই যে আজকে যদি কামাই করি তাহলে বৃহস্পতিবার নয় ছুটি, আবার শুক্রবারও এরকম অবস্থা হবে। তাই জন্যই ওই সুখটাকে আর পাইয়ে বসাবো না, মানে সুখটাকে আর সুখ করে রাখবো না, চলাফেরা করতেই হবে। আর ইচ্ছা তো আছে যাওয়ার, দেখা যাক বিকেলটা আসুক তারপর দেখা যাক। আর এখন যেহেতু আমার তাড়াতাড়ি স্নান পুজোও বসে পড়েছি, স্নান হয়ে গেছে, তো অনেকক্ষণই আজকে মোবাইল নিয়ে বসতে পারবো। আর কালকে আমি ভিডিও এডিট করিনি, এখন এই যে কাজ হয়ে গেছে, এখন ভিডিও এডিট করব। আর ছেলে ওই ঘরে শুয়ে রয়েছে, আজকে নাতনিকেও মানে পাঠাইনি, ওরা শুনেছে, আমার মেজো যা শুনেছে যে ছেলের ঘাড়ে যন্ত্রণা, তোমাদের দাদা কিন্তু ওষুধ এনে দিয়েছে, খেয়েছে, তো ওকে আর পাঠাইনি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর শর্ট ভিডিওর মধ্যে আমি থালা শেয়ার করেছি, আজকে আর খাবারের টাইমটা আসিনি। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন পার্লারে যাব, রেডি হয়ে গিয়েছি, এখন জামা কাপড়গুলো তুলে রেখে যাচ্ছি। আর এই যে দেখেছো, তোমাদের আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে সময়কে কদর করা উচিত, সত্যি কথা বন্ধুরা। তো সময় পেয়েছিলাম বলে, সময়কে কদর করেছিলাম বলে কেচে নিয়েছিলাম। আজকে রাত্রিবেলা কিন্তু বৃষ্টি পড়েছে সন্ধ্যে থেকেই, তো আজকে বুধবার সন্ধ্যে থেকে বৃষ্টি পড়েছে, ভাগ্যে সেই জামা কাপড়গুলো, এই শীতের পোশাকগুলো কেচে নিয়েছিলাম। তো ফাল্গুন মাস, চৈত্র মাসের শেষের দিকে বিকেলবেলাটার থেকে না বৃষ্টি হয়, প্রত্যেক বছর দেখেছি। তো এই যে তুলে রেখে যাচ্ছি, আর এসে ভাঁজ করে তুলবো। আর এই যে দেখো ছেলের ঘাড়ে ওই যে হট ব্যাগটা দিয়েছি, তো এসে দেখি ওইভাবেই শুয়ে রয়েছে। আর এই যে জামা কাপড়গুলো ওর গায়ের কাছে রেখে দিয়েছিলাম, সরিয়ে দিলাম।
এই চোখ দিয়ে এত জল পড়ছে আজকে, তো কাজল থাকছেই না, দুবার তিনবার করে মুছলাম, তারপরে কি করলাম, জল পড়েই যাচ্ছে যখন, এই চোখে তো কাজল পড়া হয়ে গেছিলো, এই চোখের কাজলটাও মুছে দিলাম বাধ্য হয়ে। তো জ্বালা করছে, এখনও জ্বালা করছে, কী হয়েছে জানি না, বুঝতে পারছি না।
স্কুল ছুটি হলো, সব বাচ্চারা এখন যাচ্ছে। একা একা না যেতেই ইচ্ছে করে না, ছেলে এই আসে তো,
ছেলে আসে বলে একটু গল্প করতে করতে ছেলের সাথে যাই। আর এইখানে ক্যামেরা করতে করতে হঠাৎ করে আমি স্টপ করে দিয়েছিলাম, ওই যে লোক দেখলাম, তো লোক দেখলে একটু তো লজ্জা লাগেই। আর যেহেতু ভিডিও করি, এবার ক্যামেরা অন করলে না কেমন কেমন যেন লাগে নিজের কাছে। ফাঁকা রাস্তাতেই আমি ক্যামেরা বেশিরভাগ সময় করি। তো যাই হোক, এই যে ক্যামেরাটা করি কারণ হচ্ছে যখন একা একা যায় না, বড্ড একা একা লাগে, ফোনটা খুললে আর সেই একা একা ভাব লাগে না। তো এই কারণে, আর ছেলে থাকলে তো ছেলের সাথে গল্প করতে করতেই বাড়ি ফিরি।
এইটুক গরমে দেখো ঘাম টাম দিয়ে কী অবস্থা। তো ছেলে নেই, ভাবলাম কি যে ছেলে আজকে হয়তো কোচিংয়ে যাবে না, আজকে ওর কম্পিউটার কোচিং আছে, ভেবেছিলাম যাবে না। তো এসে দেখি তালা দেওয়া, তো বুঝেছি তাহলে কম্পিউটার কোচিংয়ে গেছে। ঘাড়ে খুবই যন্ত্রণা, খুবই যন্ত্রণা। তো যাই হোক, ওই যে ঘাড়টা ওই বেঁকিয়ে বেঁকিয়ে গেছে, সামান্য লাইটটা অফ করতে গেছে, এরকম করে ঘাড়টা বেঁকিয়ে মানে অফ করেছিল। তো যাই হোক বন্ধুরা, আমি এখন হাত পা দিয়ে আসি, আর একটুখানি ঠান্ডা হবো, তারপরে চা করবো। খুব খুব গরম লাগছে, ওই হেঁটে হেঁটে এসেছি। আর আমি একা একা যখন হাঁটি না, তাড়াতাড়ি হাঁটি, এমনি হাইট শর্ট, আবার যদি তাড়াতাড়ি হাঁটি তো লাফিয়ে লাফিয়ে হাঁটা হয়, তো উটের মতন হাঁটা, উটের মতন হাঁটতে হাঁটতে এসেছি। তো চলো পরে আমি আবার আসছি। বিছানার অবস্থা দেখো, ওই যে জামা কাপড়গুলো রেখে গিয়েছিলাম ওরকমই রয়েছে। তো এখন গুছাবো, সমস্ত কাজই করতে হবে, আর শীতের পোশাকগুলো আজকে তুলে দেবো। হ্যাঁ, ভাবলাম যে একটু পরে চা করব, তো আর চা একটু পরে হলো না। তো মুখ হাত পা ধুয়ে আমি সবে বসেছি যে একটুখানি বসবো, বসে আরাম করবো, তারপরে ছেলে আসবে তখন একটুখানি চা বানাবো। ছেলে চলে আসবে অবশ্য, কেননা ছেলে তো 9টা 10-15 অবধি ক্লাস। তো এর মধ্যে তোমাদের দাদাও চলে এসেছে। আর এই যে চা করেই বসলাম এখন, এখন ভাবলাম কি চা করে বসে, আর ওই যে দুপুরবেলা যে জামা কাপড়গুলো ওই দেখো, আর এই যে তোমাদের দাদা, ছেলেও এসে গেছে। ওই যে দেখো বালিশের পাশে দুপুরবেলা সেই জামা কাপড়গুলো, ওগুলো ভাঁজ করবো এখন, তো ভাঁজ করা হয়নি, ঠান্ডা লেগেছে আমার বরের। তো তোমাদের দাদাও আসলো, তাহলে আমি আগে চা করে তারপর বসি। এই তোমাদের দাদা এখানে কাজ করছে আর আমি এখানে চা নিয়ে বসলাম। আর তোমাদের দাদাকে দিলাম, তোমাদের দাদা বলছে ওই চাটা ঢেলে নিয়ে আসবি, ঘাড়ে ব্যথা কমেছে? আছে।
রাত্রে খেয়ে
দে দে, চাটা এইমাত্র গরম করে,
তোর মুখে ফুখে কি হয়েছে?
কোথায় গরম করেছি বলছি, চা এইমাত্র করেছি।
লাল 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 লাগছে, আবির ফাবির
লাল কোথায় লাগছে? আমি কোথায় পাবো আবির? দেখি তো হাত। না, আমার মুখটা লাল লাগছে। চা করেছি এইমাত্র, তো সেই গরম করে, তো তুই আসলে চা গরম করে দেবো বলছি, সেই গরম গরম বলছি। তো বাবা জিজ্ঞাসা করছে ঘাড়ে ব্যথা কমেছে?
আছে হালকা আছে।
তো আমি তো ভেবেছি তুই পড়তে কোচিং যাবি না, গেলি তো।
রাত্রে
গিয়ে যেতে তো হবে। আগের দিন একদিন কামাই করেছিল, বৃষ্টি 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 হলো, তুমিও যেদিনকে কামাই করেছি আমিও কামাই করেছিলাম।
ওখানে রাখ, ওখানে রাখ। তো যাই হোক বন্ধুরা, ছেলেও চলে এসেছে। আর ছেলেকে ওই যে চা বললাম যে চাটা গরম করতে হবে না, এই মাত্রই নিয়ে করে নিয়ে আসবে।
ঢেলে দাও তাহলে,
আবার ওটা আমি কথা বলছি একটু ভিডিওতে, নিয়ে আনো বাবা একটু না, বুঝেছো কীরকম লাগে।
আমি হাত পা ধুতে যাবো।
তা কথাটা বলে নি তারপর যাচ্ছি। তো দাদাও এসেছে, চা করে নিয়ে চলে আসলাম। আর দাদাকে দিলাম বিস্কুট। আর আমরা এই যে মা ছেলের জন্য সকালবেলা তোমাদের দাদা এটা নিয়ে এসেছিলো। তো মেন উদ্দেশ্য নাতনির জন্য আমরা পেলাম, তাই তো? সত্যি কথা বলো। হ্যাঁ, নাতনির জন্য আমরা পেলাম। তোমাদের দাদা সকালবেলা নাতনিদের ঘরে গিয়েছিল গল্প করতে। এইবার নাতনি তো আমার বরকে দেখলে খুব জোরে জোরে কথা বলছে, আমার বরকে দেখলে এত ভয় পায়, চিল্লিয়ে মানে কাঁদবে। আর এখন রিসেন্ট দেখছি চিল্লিয়ে কাঁদে না, ওই কোলেও যাবে না, কিন্তু দূর থেকে দূর থেকে খেলবে, পাশাপাশিও যাবে না। তো না, তোমাদের দাদা গেছিলো ঘরে, এইবার ওদের ঘরে, এইবার নাতনি ওকে দেখে খেলছে, ওর সাথে খেলছে না, ওর সামনাসামনি করে খেলছে। তো খেলছে। এবার যখন তোমাদের দাদা চলে আসছিলো, দোকান যেতে হবে, চলে আসছিলো, সেই বলে চিল্লিয়ে কাঁদছে, চিল্লিয়ে কাঁদছে, মানে যতবার তিন চারবার বলে এরকম নামছে আর চিল্লিয়ে কাঁদছে। আবার সেই তোমাদের দাদা ওদের ওপরে ওপরে গেছে, গিয়ে আবার বসেছে, তারপর শান্তি। তো বাধ্য হয়ে পরে চলে এসে, এসে তারপর তোমাদের দাদা নাতনির জন্য এগুলো নিয়ে এসেছে। তো এবার নাতনির জন্য নিয়ে আসলে ছেলের জন্য আনতে লাগে, ছেলে বললো আমার জন্য আনলে না। এবার ছেলে যখন জন্য আনে, আমিও কিন্তু বাচ্চাদের মতন বলি যে আমার জন্য আনলে না। তো না যদি আবদার করে দেবে নাকি, বররা কখনো দেয় না, আবদার করতে লাগে। এটা একটা কিন্তু
বাবা এরকম আবদার করতে এসেছে।
কি বলছে বুড়ো ধাম আবদার করতে পেরেছে, আবদার না করলে তো দেবে না। সত্যি তাই, বুড়ো ধাম হয়েছে তো কী হয়েছে। তো সেই পুরোনো দিনের 20 বছর আগেও যেমন ছিলাম এখনও সেই আছি, মনটা তো তাই রয়েছে। তো তখন এরকম আবদার করতাম, 20 না 23 বছর আগে, 23 বছর আগেও যেরকম বায়না করতাম এখনও করি। তো ছেলেকে এনে দিলে আমিও বলতাম, তো ওই জন্য আমার জন্য নিয়ে এসেছে, আমি জানি না নিয়ে এসছে। তো বলছে না আমি নাতনির জন্য নিয়ে এসেছি আর তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, এইবার ভিডিওটা শেষ করে অনেকক্ষণ বক বক করলাম। আর জামা কাপড়গুলো ভাঁজ করবো এখন, করে শীতের পোশাক একদম তুলে দেবো। এটা ছেলে, এটা আমার।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে কোচিং যাবে আমি তো বুঝতেই পারিনি, এসে তো দেখলাম ও নেই, কোচিংয়ে গেছে। আবার ফুলও নিয়ে এসেছে, তো ফুল আর ঠাকুরের সন্দেশ নিয়ে এসেছে, ভালো হয়েছে। এই যে বুধবার এনে রাখলে বৃহস্পতিবার আর চিন্তা লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখন উঠবো। ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করেও নিয়েছি, উঠেছি, উঠে জামা কাপড়গুলো ভাঁজ করেছি। ছেলেকে তার আগে চা গরম করে দিয়েছি। আর এদিকে খেলা হচ্ছে, তো খেলা দেখছে আজকে ল্যাপটপে দেখছে। তো ছেলেকে বললাম একটু এদিক ঘুরিয়ে দেখ, আমিও দেখতে পারবো। তো আমি দেখছি, আবার এই কাজগুলো করছি। এই যে শীতের যে সোয়েটারগুলো, এগুলো তোলা হয়ে গেল। এবার বাকি লেপ, এই কম্বল দুটো, লেপগুলো তো তোলাই হয়ে গেছে, বালাপোষও তোলা গেছে, কম্বল দুটো তুললে ভালো হবে। একটা কম্বল তোলাই হয়ে গেছে। তো আমি না শীতের পোশাক আলমারিতে রাখি না, কিন্তু ওই যে আলমারির উপরে তো তোমরা দেখেছো লেপগুলো রাখা হয়ে গেছে। তো এইবার লেপগুলো নামাতে গেলে আবার নতুন করে ওগুলো গুছাতে হবে। আর আলমারির উপরে অ্যাটাচি রয়েছে, তার মধ্যে আমি শীতের পোশাক রাখি, কিন্তু এই জায়গায় এই যে আলমারিতে রাখি না, এই নিচের তাকে দেখো ব্যাগের মধ্যে মশারি রয়েছে, ছোট ছোট উল্টোপাল্টা জামা কাপড় রয়েছে, তো ব্যাগের মধ্যে ভরে রেখেছি। তো ওখানেই আমি এই শীতের পোশাকগুলো রেখে দিয়েছি। আর শীতের পোশাকগুলো রেখে তার ওপর দিয়ে আমি কাপড় চাপ মানে ঢেকে দিয়েছি, যাতে নিচের তাকে রয়েছে তো যাতে ধুলো টুলো না যায়। তো ওইভাবে রাখলাম, সেগুলো আর দেখানো হলো না। আর এইখানে না ক্যামেরা করা যাচ্ছিলো না, আমি তো এক হাত দিয়ে রেখে ক্যামেরা করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখাবে। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদেরকে।